এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে মিক্স রাইস, এই হচ্ছে মটন কষা। এই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব।
হুম, বাহ, হেভি হয়েছে। আমাদের ম্যাডাম জি কই? ম্যাডাম
কুকারে সিটি মেরে নেবো একটু। কড়াই গরম হয়ে গেছে, আমি সাদা তেল ঢাললাম। রাইসের উপকরণ দেখে নিন। মিক্স ফ্রাইড রাইস, গাজর ভেজে নিলাম, দেবো, হয়ে গেছে, তুলে নিলাম। এই তেলেই আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ভাতের জলটা বসিয়ে দিই। এবার আমি তুলে নেব। বিনসটাও আমি ভেজে নেব। এই বিনস ভাজা আমার হয়ে গেছে বন্ধুরা। নরম ভাজা করবেন সবসময়। নুন, হলুদ, একটু আদা রসুনের পেস্ট দিয়ে আমি এটা মাখিয়ে রেখেছি। এটা আমি দেখাতে পারিনি, হ্যাঁ, এটা বলে দিলাম। এবার আমি কড়াইতে চিংড়ি মাছটা ঢাললাম। এটা ভাজাটা করবেন কিন্তু শক্ত ভাজা করবেন না, এটা কাঁচা কাঁচা ভাজা থাকবে, নাহলে চিংড়ি মাছটা চামড়া হয়ে যাবে, খেতে পারবেন না। সয়া সস দিয়ে দেবেন। বন্ধুরা, ভাজাটা এরকমই হয়েছে। আমি তেল বেশি দিয়েছি, ওই জন্য এটা জল জল লাগছে, কিন্তু জল না ওটা। আমি 4টে ডিম ফাটিয়ে নিয়েছি নুন দিয়ে, এই তেলেই আমি ফেলে দিলাম। হয়ে গেছে, এবার আমি তুলে নেব। পরিমাণ মতো নুন দেবেন। চালটা দেখুন সুন্দর ভিজে গেছে, ভেজানো থাকলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আধ ঘন্টা আগে ভিজিয়ে দেবেন। দেরাদুন রাইস জলে অ্যাড করছি। চিংড়ি মাছ, ডিম, সব সবজি একবারে আমি মিলিয়ে নিলাম। এই জন্য আমি তেল দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, রসুন কুচি দিলাম, দিলাম কাঁচা গন্ধটা যাতে চলে যাবে। এবার কুচি দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে নাড়ালাম। পরিমাণ মতো সবজি দিলাম। ভাতটা দেখুন ঝরঝরে হয়েছে একদম। ভাতটা দিলাম, নাড়িয়ে দিলাম। ঝুরঝুরে রাইস, এরকম রাইসটা করবেন। সর্ষের তেল ঢাললাম। তেলটা গরম হয়ে গেছে, আলুটা ভেজে নেব লাল লাল করে দেবো। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সর্ষের তেল ঢাললাম। পাতা, 4টে 6টা ছোটো এলাচ, দালচিনি আর দিয়ে দিলাম লং। পেঁয়াজটা দেখুন, পেঁয়াজটা একটু এই লাল লাল হয়ে আদা রসুন পেঁয়াজ এটা আমি অ্যাড করলাম।
1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, স্বাদ অনুযায়ী লবণ দেবেন। মশলা আমার কষানো হয়ে গেছে, টক দইটা অ্যাড করছি। তো অনেকে মশলা মাখিয়ে রেখে দেয়, কিন্তু আমি মাংসটা মশলা কষিয়ে কড়াইতে কষিয়ে সিদ্ধ করে মাংসটা দিই। একটা সিটি মেরে নিই, নিয়ে এইভাবে করে খেয়ে দেখবেন ভালো লাগবে। মাংসটা সিদ্ধ করা মাংসটা আমি অ্যাড করছি। মাটনটাকে এইভাবে কষাবেন, খেতে খুব সুস্বাদু হবে। ভেজে রাখা আলুগুলো আমি অ্যাড করলাম। দেখুন বন্ধুরা, এবার মাংসটা একদম কষা রেডি, একদম সিদ্ধ হয়ে গেছে। এটা একদম ঝোল হবে না রাইসের সঙ্গে, তো একদম মটন কষা। আমি গোটা গোটা আলু দিয়েছি বন্ধুরা, আলুটা দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। আপনারা মন করলেন কেটে দিতে পারেন। গরম মশলা দিলাম, একদম রেডি মটন কষা। লাল লাল একদম মটনের কষা একদম হয়ে গেছে।
মিক্স ফ্রাইড রাইস, মটন কষা, পেঁয়াজ, শসা, লঙ্কা স্যালাড। শুরু করছি। অপূর্ব। রাইস যা হয়েছে শুধুই খাওয়া যেত। মটনের দরকার ছিল না এর সাথে। কিন্তু এত সুন্দর সিদ্ধ হয়েছে না, খুবই ভালো মটন। আর এটা রিয়াজি সোনারপুর রয়্যাল থেকে আনা। আর রান্না রুমারা হচ্ছে স্পেশাল রাঁধুনি। হ্যাঁ, দেখে আপনারাও করবেন, এরকম করে খেয়ে দেখবেন আলাদা রকম হবে। বাহ।